ছোট মামার বিয়ে, এর জন্য কিছু শাড়ি কিনেছি, বিয়ের শাড়ি। তো কোন শাড়িটা নিয়েছি সবাই কিন্তু জানাবেন। আর পুরোটাই দেখাচ্ছি, অনেকগুলো শাড়ি দেখেছি, আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। এখানে প্রথম একটা দোকানে গিয়েছিলাম, ওখানে শাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু শপিংটা করেছিলাম গ্রাম থেকে, মানে সিরাজগঞ্জ থেকে। তো আমরা জানি না ওখানে আরও কোনো মার্কেট আছে কি না, কিন্তু আমরা একটা মার্কেটেই গিয়েছিলাম, ওখান থেকে সব কিছু কভার করেছি। তো এইখানে একটা শাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু শাড়িটার মধ্যে একটু রিজেক্ট ছিল, যেটা ওরা চেঞ্জ করতে চাচ্ছিল না। এরপরে আমরা দোকানটা চেঞ্জ করি, সেখানে গিয়েও শাড়ি দেখি, ওখানেও একটা ছোট ফল্ট ছিল। তো আমি বুঝলাম না যে সবগুলো শাড়িতে এরকম কেন ফল্ট ছিল। আমার এই নীল কালার শাড়িটা ভালো লাগছিল, এটা নীল না আসলে সি গ্রিন মেবি, শাড়িটা খুবই ভালো লাগছিল। তো বিয়ের শাড়ি কিনে ফেলেছি, অনেকগুলো দোকান ঘুরেছি, আর ভিডিওগুলো কিন্তু অনেক লং ছিল, আমি কেটে কেটে ছোট করে ফেলেছি, কারণ অনেকে আছে বড় ভিডিও দেখতে চায় না। তো লাস্টে দেখিয়ে দিব কি শাড়ি কিনলাম। আর এখন কিনছি হচ্ছে হলুদের শাড়ি। আর গ্রামের দিকে নানি দাদি বা মামি খালা এদেরকেও শাড়ি দেয়, তো আমরা কিনছিলাম হচ্ছে নানি দাদির জন্য। গ্রামে অনেক রীতি থাকে, তো সেই অনুযায়ী অনেককেই শাড়ি টাড়ি দিতে হয়। তো সেই মুরব্বিদের শাড়িগুলোই দেখছিলাম, হলুদের শাড়ি কিনে ফেলেছি। তো বিয়ের শাড়িটা অনেক ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ হচ্ছে বিয়ের শাড়ির উপরে সবারই একটা আকাঙ্ক্ষা থাকে যে অবশ্যই সুন্দর হতে হবে এবং মনের মতো হতে হবে। সবারই একটা ইচ্ছা থাকে লাল একটা বেনারসি পরবে, তো লাল বেনারসি নিয়েছি। আপনাদের লাস্টে দেখিয়ে দিব কোন শাড়িটা নিয়েছি। এরপরে চলে আসলাম হচ্ছে কসমেটিক কিছু নেওয়ার জন্য। তো বিয়েতে তো সবসময় সব কিছুই দেওয়া হয়, এখন পার্লারে সবাই সাজুগুজু করে, তারপরে সব কিছু দিতে হয়। আর বিয়ের জন্য কিন্তু বাজেটটাও অনেক থাকে, দেখতে মনে হয় অল্প কিছু, বাট কিনতে গেলে বোঝা যায় যে পকেট থেকে কতগুলো টাকা চলে যাচ্ছে। যাই হোক, ব্যাপার না, বিয়ে তো মানুষ একবারই করবে আর সব কিছুই নিতে হবে। মেয়েদের কিন্তু একদিক দিয়ে লাভ আছে, দেখেন বিয়ে করলে কত কিছু পাওয়া যায়, তাই না? যাই হোক, কিন্তু এইভাবে কিন্তু ছেলেরা কিন্তু কোনো গিফট পায় না আসলে শ্বশুরবাড়ি থেকে। মেয়েদের ভাগ্যটা মনে হয় আসলেই ভালো। এরপরে সব কিছু করার পরে লাস্ট পর্যায়ে হচ্ছে জুতা দেখছিলাম। এখান থেকে যে জুতাটা নিয়েছিলাম ওটাও আমার খুব পছন্দ হয়েছে। আমরা অল্প অল্প সব কিছুই নিয়েছি, কিন্তু সব কিছুই পছন্দ মতো নিয়েছি এবং ভালো কোয়ালিটি নিয়েছি। অনেকে আছে বিয়ে বাড়িতে বা বউকে দেওয়ার সময় চুজ করে হচ্ছে খারাপ জিনিসটা বা কম বাজেটে দিয়ে কাভার করা যায়, কিন্তু আমরা সব কিছুই খুব ভালো ভালো জিনিস নিয়েছি এবং পছন্দ করার মতো নিয়েছি। যাই হোক, শপিং টপিং শেষ করে বাসার দিকে যাচ্ছি, মানে বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের গ্রামে কিন্তু ভ্যান চলে, এরকম ভ্যানে করে গাড়িতে করে চলে যাচ্ছি আমরা। তো এরপরে হচ্ছে চলে যাচ্ছি সকালের ভিডিওতে। সকালে হচ্ছে নানি এরকম হাঁসের মাংস আর গরুর মাংস রান্না করেছিল আমাদের নাস্তার জন্য।
গ্রামে কিন্তু সবাই ভাত খায়, আমার নানি বাড়ির ওইদিকে। তো এরপরে সারাদিন আর চা খাওয়া হয়নি, এর জন্য রাত্রেবেলা একটু চা বানিয়ে ফেললাম। গ্রামে গেলে একটু সমস্যা হয় চা খাওয়াটা, টাইম টু টাইম খাওয়া হয় না। তো বসে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। সারাদিন পরে এক কাপ চা খেলে শরীরটা অনেক রিল্যাক্স লাগে।